নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শিমের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি বানাবার জন্য আমি এখানে নিয়েছি প্রায় সাত আটটা মতো বড় বড় শিম, নিয়েছি চারটে কাঁচা পাকা লঙ্কা, এক চামচ সাদা কালো মেশানো সর্ষে, এক চামচ টক দই, কয়েকটা রসুনের কোয়া, একটা শুকনো লঙ্কা আর বেশ কিছুটা ছোট চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি শিমটা ভালো করে ছাড়িয়ে মধ্যেখান থেকে কেটে নেব। প্রত্যেকটা শিম কিন্তু আমি এইভাবে ঠিক মধ্যেখানটা চিড়ে নিয়েছি। এবারে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, যে শুকনো লঙ্কাটা আমি রেখেছিলাম সেটা ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে রসুনের কোয়াগুলো রেখেছিলাম। কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। দেব সামান্য একটু লবণ আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। শিমের যে দানাগুলো আমি বের করে রেখেছিলাম সেই দানাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঠান্ডা হতে দেব। নিয়ে নিয়েছি শিলনোড়া। এবার আমি দিয়ে দেব এক চামচ সাদা কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি এক চামচ টক দই, সামান্য একটু লবণ দেব। সামান্য একটু লবণ দিলাম। ভালো করে এবার আমি বেটে নেব। এবারে আমি সর্ষেটা তুলে নেব। সর্ষে বাটা ওই শিলের ওপরেই আমি ভাজা চিংড়ি মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেটে নিচ্ছি।
এই চিংড়ি মাছ বাটাটা আমি এবারে এরকমভাবে শিমগুলোর মধ্যে আস্তে আস্তে ঢুকিয়ে দেব। খুব বেশি কিন্তু চেপে চেপে ঢোকানো যাবে না। এইভাবে ঢুকিয়ে দুটো মুখ এইভাবে একটু চেপে দিতে হবে। এভাবে আমি সবকটি তৈরি করে নেব। সবকটি শিমের মধ্যে কিন্তু আমি এইভাবে পুর ঢুকিয়ে দিয়েছি। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব এক চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ফোড়নটা একটু আমি নেড়ে নিচ্ছি। এবারে আমি একে একে Pur bhora শিমগুলো দিয়ে দেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এইভাবে সবকটি শিমকে আমি দিয়ে দিলাম। ঢেকে দেবো আমি প্রায় এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে। এবারে আমি হালকা হাতে শিমগুলোকে একটু উল্টে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কা আমি দই দিয়ে বেটে রেখেছিলাম, সামান্য একটু জল দিয়ে তা গুলে এর মধ্যে দিয়ে দিলাম। যে বাটিটার মধ্যে রেখেছিলাম সামান্য একটু জল সেই বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, দেব হাফ চামচ মতন চিনি। ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নেব।
দেব খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু নাড়াচাড়া এটা করা যাবে না। আমি আবারও ঢেকে দেব প্রায় এক মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেছে। ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা, আর দিচ্ছি চেরা পাকা লঙ্কা। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করব। গরম ভাতের সাথে পরিবেশন করুন এরকম একটি লোভনীয় ও দুর্দান্ত স্বাদের Pur bhora shim. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।